হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে হচ্ছে 3 তারিখ সোমবার, আর আজকে কিন্তু সকালবেলা আমি বাড়িতে সরস্বতী পুজো করেছি। তো কালকে করা হয়নি, যেহেতু 12টার পরে লেগেছে, আর ঠাকুরমশাই আস্তে আস্তে মোটামুটি 1:30 2টো বেজে যেত, তো ওই জন্য আর কালকে আমরা করাইনি। তো আজকে কিন্তু আমাদের বাড়িতে সরস্বতী পুজো হয়েছে। তো সকালে আমি উঠে গেছি 4:30, উঠে ঘরদোর একদম বাসি ঘরদোর পরিষ্কার করে নিয়েছি, সমস্ত কিছু করে পুজো করে কিন্তু ও চলে গেছে। আর এখন আমি নিজের জন্য করছি একটু চা। সকালবেলা উঠেছি তো একদম মাথাটা পুরো ধরে গেছে। তো চলো তোমাদেরকে দেখাই। আমি একদম ভোরবেলা মোটামুটি ওই 4:30-এর সময় উঠেই ঘরের সমস্ত কাজ সেরে নিয়েছিলাম। বাইরে তখনও কিন্তু আলো ফোটেনি। আমি ঘরে লাইট জ্বালিয়েই একদম ঘর ঝাড়া মোছা সমস্তটা করে নিয়েছিলাম, কারণ কাজ করতে আসবে 8টার পরে। আর আমার যেহেতু ঠাকুরমশাই বলেই দিয়েছিল 6টার সময় পুজো করতে আসবে, তার জন্য একটু তাড়াও ছিল। আর এখানে দেখো আমি স্নান করে চলে এসেছি, ঠাকুরমশাই চলে এসেছে অলরেডি, তখন আমার ফল কাটা হয়নি। ফলটা কেটে দিলেই আমার পুজোর গোছগাছ শুরু হয়ে যাবে, আর ঠাকুরমশাই বসে যাবে পুজো করতে। তো এখানে দেখো ঠাকুরমশাই বসে গেছে পুজো করতে।
দেবায় নমঃ।
তো পুজো হয়ে যাওয়ার পরে আবার তোমাদের সাথে কিন্তু কথা হবে।
ওং নমঃ পুস্তকালয়েভ্যো নমঃ, কলমায়ভ্যো নমঃ, এতস্য ওং দোয়াতেভ্যো নমঃ, ওং লেখনভ্যো নমঃ। সম্মুখে পূজনীয় সর্বদেব দেবদেবী পূজিতং সর্বদেবদেবীভ্যো নমঃ। ওং মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং সীতাচরণ মঙ্গলং তথাপরপন্থ মঙ্গলং শ্রী মঙ্গলং ভগবান দেবায় নমঃ। এতস্য
আর এখানে দেখো এখন অঞ্জলি দিচ্ছি আমরা দুজন, মা মেয়ে দুজনে মিলে। চলো অঞ্জলিটা দিয়ে নিই।
সরস্বতী নমস্তুতে। এষ সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি সপরিবারাহৈ সবাহনাৈ আরাধ্য দেবী সরস্বতী পুষ্পাঞ্জলি নিবেদয়ামি।
তো আমাদের অঞ্জলি হয়ে গেছে, এখন মায়ের আরতি হচ্ছে। মায়ের আরতি হয়ে গেলেই কিন্তু আমাদের পুজো কমপ্লিট হয়ে যাবে। আর আমার এখনও ঘরের পুজো বাকি আছে, তো আমি এরপরে আমার ঘরের পুজোও দেবো। তো মায়ের আরতিটা হয়ে নিক।
দেবী লক্ষ্মী বিদ্যাং দেহি নমস্তে। নমস্তে বিষ্ণুবল্লভে পূজিতে মুনিপম ঋষিভ্যো নমো নমঃ। এতনং বিদ্যাত্তং দেহি সুরেশ্বরী বাগেশ্বরী নমস্তুতে। হংসরূঢ়ায় শ্রীপদ্মবাসী।
এই দেখো, এই যে আমাদের পুজো হয়ে গেছে। আর এখানে আমার ঘরের পুজোও হয়ে গেছে। পুজো সেরে আমি এখানে নিজের জন্য বসিয়েছি এক কাপ চা। তো চাটা খেয়ে নিই। চাটা খেয়ে এখনই তো টিফিন ওরা খাবে না, তো একটুখানি শোবো ভেবেছি। তো তারপরে উঠে, আর আজকে তো বললো যে ফ্রাইড রাইস খাবে না, আজকে খিচুড়ি করবো। তো খিচুড়ি আর বাঁধাকপি করবো আজকে। তো চলো চাটা খেয়ে নিই। চোখ টানছে, এত ঘুম পাচ্ছে আমার এখন। আর কালকে রাত শুতে শুতে অনেকটা লেট হয়ে গেছিলো। তো চাটা খেয়ে একটু শোবো, তারপরে উঠে টিফিন টিফিন করবো। চলো।
তো পুজো টুজো হয়ে যাওয়ার পর না একটু শুয়ে পড়েছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন উঠেছি টিফিন করতে। টিফিনে আজকে আর কিছুই করিনি, আজকে শুধু করেছি সামান্য একটু ম্যাগি। আর এরপরে দুপুরে কিছু রান্না করবো। আর আজকে নিরামিষ করবো পুরোটাই, আজকে আর কোনো রকম পেঁয়াজ রসুন ব্যবহার করবো না, আজকে সম্পূর্ণটাই নিরামিষে রান্না করব। তো টিফিনটা ওদেরকে। আর আজকে আমাদের মেনুটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। প্রথমে ভেবেছিলাম খিচুড়ি করবো, তো এখন কিন্তু ফ্রাইড রাইস আর আলুর দম হচ্ছে। আমার আর মেয়ের দুজনের খিচুড়ি খেতে খুব একটা ভালো লাগে না, তাই ফ্রাইড রাইস আর আলুর দম হচ্ছে। রান্না করতে করতে চলে এসেছি ঘরে, আর এখানে গান বাজছে দেখে একটু আয়নার সামনে দাঁড়িয়ে পোজ দিয়ে নিলাম। আর ওরা যেহেতু কেউ ছিল না, আমি একাই ছিলাম, তাই একটু ঢং করছিলাম।